আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটি হলো, পুরো দুনিয়া মশার ডানার সমতুল্য নয়। এটার মানে কি? আল্লাহর কাছে পুরো দুনিয়াটা মশার ডানার সমানও নয়। কেন বলেছিলেন, এবার আমি আপনাদের সাথে এগুলো ব্যাখ্যা করব। এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মশার একটি ডানার সমতুল্য নয়। যদি হতো, সমতুল্য হতো, তাহলে কোনো কাফিরকে দুনিয়া থেকে এক ঢোক পানিও দিতেন না। কিন্তু অনেকেই দেখেছি আমরা, দুনিয়ার ধন সম্পদ কাফিরেরা অর্জন করেছে এবং খুব আনন্দ উল্লাসে মেতে আছে। তা সত্ত্বেও ওই সমস্ত লোকেরা আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহ করেছে, কিন্তু এর পরেও তাদের দুনিয়া অর্জন হচ্ছে এই কারণে যে এই দুনিয়া আল্লাহ তাআলার নিকট তুচ্ছ ও অগ্রহণযোগ্য। পুরো দুনিয়ার বাস্তবতা মশার একটি ডানার সমতুল্য নয়। যদি এর বাস্তবতা মশার একটি ডানার সমতুল্য হতো, তাহলে কাফিরদের এক ঢোক পানিও তিনি দিতেন না, অর্থাৎ সৃষ্টিকর্তা দিতেন না। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলেন যে কান কাটা একটি বকরির মৃত বাচ্চা পড়ে আছে এবং তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, তোমরা কোনো ব্যক্তি এই মৃত বকরির বাচ্চাকে এক দিরহামের বিনিময়ে ক্রয় করবে? তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু বলল, ইয়া রাসূলুল্লাহ, এ বাচ্চা যদি জীবিত থাকতো তাহলে কোনো ব্যক্তি এটাকে এক দিরহামের বিনিময়ে ক্রয় করতে প্রস্তুত হতো না, এ কারণে যে এটা ত্রুটিযুক্ত ছিল। আর এখন তো মরা লাশে পরিণত হয়েছে, এই লাশকে নিয়ে আমরা কি করব। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সমস্ত দুনিয়াও এই রকম। দুনিয়া ও তার ধন সম্পদ আল্লাহ তাআলার কাছে এর চেয়ে বেশি তুচ্ছ ও নগণ্য, অর্থাৎ এই মরা বকরির মতো, মৃত বকরির মতো আল্লাহর কাছে এই দুনিয়াও তুচ্ছ এবং নগণ্য। তাই আল্লাহর বান্দাদেরকে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, এই দুনিয়াতে থেকে হ্যাঁ সব কিছু গ্রহণ করতে পারবে, কিন্তু সেগুলো নিয়ে কখনো নাফরমানি করা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সঙ্গে বলেছেন, দুনিয়ার সঙ্গে অন্তর লাগাইবা না, দুনিয়ার প্রতি আগ্রহ উদ্দীপনা প্রকাশ করো না, প্রয়োজনে সমস্ত দুনিয়াকে অবশ্যই ব্যবহার করো, কিন্তু মহব্বত করো না। এ কারণে।